নতুন ভিডিওতে তিনটি সিক্রেট টিপস থাকছে। জবা গাছের পাতা হলুদ হলে কিভাবে এই সমস্যা দূর হবে, গাছে ডালপালা না ছাড়লে গ্রোথ কম থাকলে কোন খাবার দিয়ে দ্রুত গাছকে বৃদ্ধি করাবেন, তৃতীয়ত গাছে যদি কুড়ি আসার পর কুড়ি ঝরে যায়, ফুল ফোটে না, ফুলের সাইজ ছোটো হয়, এই সমস্যা কিভাবে দূর করতে হয় এই বিষয়েও জানতে পারবেন। সবার প্রথমে দেখে নেব পাতা হলুদ হলে কোন টিপস ফলো করতে হবে। জবা গাছের পাতা হলুদ হয় তিনটি কারণে। গাছের গোড়ায় জল অতিরিক্ত হলে হতে পারে। দ্বিতীয়ত, যদি শেকড় পচে যায়, শেকড়ে ফাঙ্গাস লাগে, এতেও পাতা হলুদ হতে পারে। তৃতীয়ত, নাইট্রোজেন এবং ম্যাগনেসিয়ামের ঘাটতির কারণে অনেক সময় পাতা হলুদ হয়। তো বুঝে শুনে আপনাদেরকে এই সমস্যার সমাধান করতে হবে। প্রথমে আমি এখানে 1 চা চামচ ফাঙ্গিসাইড একই পরিমাণে রুট হরমোন 1 লিটার জলে গুলে এই গাছটিতে দিয়ে দেব। দেখুন সম্পূর্ণ গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে। তো এটা দিলে শেকড়ের যদি কোনো সমস্যা থাকে সেটা দূর হবে। দ্বিতীয়ত, খাবার হিসাবে দিতে হবে নাইট্রোজেন এবং ম্যাগনেসিয়ামযুক্ত খাবার। আমি হাফ চা চামচ ইউরিয়া এবং একই পরিমাণে ম্যাগনেসিয়াম সালফেট এই গাছটিতে প্রয়োগ করতেছি। তো দেখুন গাছের গোড়ায় এভাবে দিয়ে জল দিলে হয়ে যাবে। এছাড়াও আপনারা এই খাবারটি মিক্স খাবারের সঙ্গে মিশিয়েও প্রয়োগ করতে পারেন। তো দুটোতেই কাজ হবে। আমরা ফুল চাষের ক্ষেত্রে সামান্য পরিমাণে এই রাসায়নিক সার অবশ্যই প্রয়োগ করতে পারি। সবজি চাষের ক্ষেত্রে না করলেও জৈব খাবার দিয়ে সমাধান হয়, কিন্তু ফুল চাষের ক্ষেত্রে দ্রুত সমাধান করতে হলে এই রাসায়নিক সার ব্যবহার করলে তাড়াতাড়ি সমাধান পাওয়া যায়। দ্বিতীয়ত বন্ধুরা, দেখে নেব গাছ রিপোর্ট প্রুনিং ডাল কাটাই ছাঁটাই করার পর যাদের গাছে নতুন ডাল ছাড়তেছে না বা গ্রোথ হচ্ছে না গাছগুলোর। দেখুন এই গাছগুলোর কিছুদিন আগে আমি প্রুনিং ডাল কাটাই ছাঁটাই করেছি, এখন নতুন পাতা ছাড়তেছে। তো মার্চ এপ্রিলের মধ্যে আমাদের গাছগুলোকে বড় করে নিতে হবে। তো এই জন্য খাবার দিতে হবে এই সময়। যদি অতিরিক্ত খাবার দিয়েও গাছের গ্রোথ হচ্ছে না তাহলে আপনারা এই খাবারটি দিতে পারেন একবার। এটা রাসায়নিক সার। নর্মাল খাবারগুলোর বিষয়ে বলছি না, সেগুলো অবশ্যই নিয়মিত দিয়ে যাবেন, কিন্তু অনেক সময় এমনটা হয় খাবার দিয়েও কাজ হয় না। তো যদি শেকড় দুর্বলতার কারণে এই সমস্যা হয় তাহলে এই খাবারটি দিলে ভালো কাজ হবে। এটা হলো ফসফেট। এতে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, গাছের গ্রোথকে বাড়ায়। এছাড়াও এই ফসফেট সার গাছের শেকড়কে দ্রুত বাড়াবে, ফিডার রুট তৈরি করবে। শেকড় যদি দুর্বলতা হয় তাহলে খাবার সহজে নিতে পারে না, এই জন্য ফসফেট সারও মাটি তৈরির সময় অথবা পরবর্তী এই গাছের গ্রোথ বাড়ানোর জন্য দিলে ভালো হয়। এছাড়াও একটি তরল সারের বিষয় বলবো, এটা জবা গাছের অত্যন্ত প্রিয় খাবার।
দেখুন, এটা সবাই চেনেন, এটা হলো কফি পাউডার। খুব কম দামে বাজার থেকে নিয়ে এসে জলে গুলে তরল সার তৈরি করে দিলে সরাসরি জবা গাছের গ্রোথ ভালো হবে, প্রচুর কুড়ি আসবে। এটা দেওয়ার নিয়ম হলো প্রতি 1 লিটার জলে 1 চা চামচ করে গুলে দিয়ে দিন। আমি এখানে 2 লিটার জলে 2 চা চামচ করে গুলে নেব এবং তরল সারটি গাছে দেব। তো আমার এই জবা গাছে কিন্তু এটা প্রতি মাসেই সামান্য পরিমাণে দেওয়া হয়, মাসে একবার, ঘন ঘন দেওয়া যাবে না। 250 ml থেকে 500 ml পর্যন্ত একটি গাছে দিতে পারবেন। তো গাছের বয়স অনুযায়ী দিন, ছোটো গাছে কম করে দিন, মাসে একবার দিন। এটা দিলে পরে মাটিটি অ্যাসিডিক হবে। অনেক সময় মাটি অ্যালকালাইন হওয়ার কারণে গাছের গ্রোথ হয় না, তো এটা দিলে পরে অ্যাসিডিক হবে, এর ফলে এই মাটিতে জবা প্রচুর ফোটাতে পারবেন। অর্গানিক ভালো খাবার অবশ্যই এই খাবার দুটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। তৃতীয়ত বন্ধুরা দেখে নেব, জবা গাছে কুড়ি আসার পরেও ফুল ঠিকঠাক ফোটে না, কুড়ি ঝরে যায়, ফুলের সাইজ ছোট হয়। তো এক্ষেত্রে কী পুষ্টিগুণ খাবার দিলে এই সমস্যা দূর হবে, কুড়িগুলো ঝরবে না, প্রচুর পরিমাণে ফুল ফুটবে, তা দেখে নেব। তো এই সারেই সমাধান মিলবে। এটা এনপিকে জাতীয় খাবার 10-26-26। এতে নাইট্রোজেনের পরিমাণ কম থাকে, ফসফরাস এবং পটাশিয়ামের পরিমাণ সমপরিমাণে থাকে। পটাশিয়াম এবং ফসফরাস প্রচুর পরিমাণে ফুল ফোটায়, তো এই জন্য অবশ্যই এটা গাছে দিন, 10-12 দানা করে একটি গাছে দিন। দ্বিতীয়ত এর পাশাপাশি ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামও দিতে হবে। ম্যাগনেসিয়ামের ঘাটতির জন্য ম্যাগনেসিয়াম অবশ্যই প্রয়োগ করুন। দেখুন, হাফ চা চামচ করে একটি গাছে দিয়ে দিলাম। তো এই নিয়মে প্রতিটি গাছে ম্যাগনেসিয়াম এবং 10-26-26 প্রয়োগ করা হলে এরপর প্রয়োগ করতে হবে ক্যালসিয়াম। ক্যালসিয়ামের কারণেও কিন্তু গাছে অনেক সময় ফুল ফল ঝরে যায়, তো এজন্য অবশ্যই আমাদেরকে গাছে এই ক্যালসিয়াম দিতে হবে। তো দেখুন, এই সার দুটো দেওয়ার পর মাটি একটু খুঁড়ে নিয়ে মিশিয়ে নিয়ে জল দিয়ে দেবেন। এরপর অর্গানিক পদ্ধতিতে আমি একটি ক্যালসিয়ামের উপাদান বলবো, এটা দিলে পরে এই সমস্যা দূর হবে। দেখুন, এটা হলো ডিমের খোসার তরল সার। ডিমের খোসা জলে সিদ্ধ করে নিয়ে সেই জলটিকে ঠান্ডা করে যদি গাছের গোড়ায় দেওয়া যায় তাহলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে অর্গানিক পদ্ধতিতে। তো বন্ধুরা, এই নিয়মে আপনাদের যে গাছগুলোতে কুড়ি আসতেছে বা কুড়ি রয়েছে সেই গাছে প্রয়োগ করুন, দেখবেন ফুলের সাইজ ভালো হবে, কুড়ি ঝরবে না এবং প্রচুর পরিমাণে ফুল ফুটবে। ফসফরাস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এগুলো কিন্তু গাছে ফুল ফোটার জন্য খুবই দরকার পড়ে, গাছে দিতে হবে এই নিয়মে। তো এই নিয়মেই আপনাদের গাছের যদি পাতা হলুদ হয়, কুড়ি ঝরে বা গাছের গ্রোথ না হয়, সমস্ত সমস্যার সমাধান করতে পারেন। ধন্যবাদ।